আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা তিনশো ছয় ডিমের ইনকিউবেটরগুলো ডেলিভারি বা সরবরাহ করে থাকি, এর উপর একটু ভিডিও দেখতে চেয়েছেন। তো এই তিনশো ছয় ডিমের ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন ইনকিউবেটরের স্যাটারের ট্রেতে তিনশো ছয়টি মুরগির ডিম ঢুকিবে। তলদেশে একই মাপের ঝুড়িতে একশো দুইটি মুরগির বাচ্চা ফুটানো সম্ভব। কেউ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে যদি মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচবারে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেউ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন আটশো একানব্বইটি ডিম ঢুকিবে, সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরের মূল্য আমরা একুশ হাজার টাকা বিক্রি করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ইনকিউবেটরগুলো পিক আপ যোগে একে একে আনলোড হচ্ছে দেশের বিভিন্ন জেলার বিভিন্ন রিমোট প্লেসে। এগুলো হচ্ছে সব এনজিওর মাধ্যমে সরবরাহ করা। তো উনাদের ইনকিউবেটর রাখার পর্যাপ্ত জায়গা নেই বিধায় উনারা দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটরগুলো একটি কক্ষে সাজিয়েছেন একে একে চালানোর জন্য। এখানেই সকল ইনকিউবেটরগুলো সেট আপ করা হয়েছে। এর কারণ হচ্ছে একটি জেনারেটরের মাধ্যমে যাতে সকল ইনকিউবেটরগুলো চালানো যায় এবং খামারি ভাইরা বা বোনেরা ওনারা যার যার ডিম সিগনেচার করে এই ইনকিউবেটরগুলোতে বসাবেন, বসিয়ে সময় মতো এসে বাচ্চা ফুটিয়ে নিয়ে যাবেন। কারণ হিসাবে দেখা যায় ভিন্ন ভিন্ন জায়গায় যদি ওনারা আইপিএস বা জেনারেটরগুলো দিয়ে থাকে, তবে কোথাও না কোথাও হয় জেনারেটর সমস্যা হয়ে যায় কিংবা দুই দিন তিন দিন বিদ্যুৎ থাকে না। এজন্য ওনারা শহরের একটি অফিসে সকল ইনকিউবেটর সেট আপ করেছেন যাতে একই লোডে সকল ইনকিউবেটরগুলো চলার পর সঠিকভাবে বাচ্চাগুলো ফুটানো যায়। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেশি মুরগির বাচ্চা ফুটছে। এগুলো ওনারা নিজস্ব প্যারেন্ট স্টক এবং কিছু হাট বাজার থেকে ডিম কালেকশন করে ফুটিয়েছেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে তিনশো ছয় ডিমের ইনকিউবেটরের ডেলিভারি সরবরাহ এবং একই চেম্বারে বাচ্চাগুলো, একই কক্ষে বাচ্চাগুলো কিভাবে ফুটে এবং কিছু দেশি মুরগির বাচ্চা ফুটিয়ে দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।